আফটারনুন। আজকে যা রাস্তায় রোদ, বাপরে বাপ! তো অনেক সকাল সকাল বেরিয়েছি, আর এখন বেজে গেছে ঘড়ি কাটা একটা। আর এখন বাড়ি যাবো, রান্না বান্না আধা করে এসেছি, গিয়ে বাদ বাকি করবো। এই কদিন ধরে এত বৃষ্টি, এত রাস্তাঘাটে জল জমে আছে সব কিছু, কিন্তু এত আজকে রোদের তাপ রয়েছে, মনে হচ্ছে যেন গা যেন একদম পুড়িয়ে দিচ্ছে। উফ, রোদের দিকে এই জন্য ভেতর দিয়ে ভেতর দিয়ে এখন যাচ্ছি। আজকে প্রচুর রোদ, প্রচুর রোদ। এখন বাড়ি গিয়ে একটু জল খেতে পারলে শান্তি। চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম। এই রোড দিয়ে যাওয়ার থেকে আর এই ভেতর দিয়ে যাওয়াটা না এত ভালো। আর এখানে পুরো এত গাছ গাছ রয়েছে না, ছাওয়ায় ছাওয়ায় করে এত রোদটা গায়ে লাগে না। আর এই রাস্তায় যেতে না খুব ভালো লাগে, ঝিলপাটটা রয়েছে এত, ওখানটা দিয়ে না ঠান্ডা ঠান্ডা লাগে না। এখন আমি এসছি গাড়ি ঠিক করতে। আমার গাড়ির এখানে দিয়েছি, গাড়িটার ব্রেক ধরছে না, তো ওর জন্য এখানে নিয়ে আসি, এখানেই ওর কাছেই ঠিক করি ওই ছেলেটার কাছে। তো এখানে নিয়ে এসেছি, গাড়ির ব্রেকটাকে ঠিক করবো। গাড়ির অনেক কাজ আছে, যেটা এখন করাবো না, পরবর্তীকালে দিয়ে যাবো। একদিনের জন্য পুরো গাড়িটাকে দিতে হবে, দিলে পেছনে হেডলাইটটা আমি ভেঙে ফেলেছি, তারপর গাড়ির সামনের, হ্যাঁ সামনের অনেক কিছু চেঞ্জ করতে হবে। তো একটু ব্রেকটা টাইট করে দিক আপাতত। এখানে এখনও পর্যন্ত জল, বাপরে, আর এত রোদ, এত রোদ। ও এখন ওদিকে ওইটা করছে, তারপর আমাদেরটা করে দেবে। একদিন যেদিনকে কাজটা হালকা থাকবে সেদিনকে এসে ওকে দিয়ে যাবো সারাদিনের জন্য গাড়ি। গাড়ি একদম পেছনে হেডলাইট থেকে শুরু করে সামনে সব কিছু রং টং যেটা করা করে টোরে তারপর হচ্ছে গাড়িটাকে একদম নতুনের মতো করতে হবে। কারণ পরবর্তীকালে মেয়ে গাড়ি নিয়ে ওই কলকাতার দিকে যাতায়াত করতে হবে, কারণ ওর ইনস্টিটিউট চালু হয়ে গেলে গাড়িটাই সুবিধা হবে। আর আমাদের এই মালিপাঁচঘড়ার এখানে এখনও কত জল, আর জল তো জল, মানে এত গাড্ডা বলার মতো না। কবে যে এগুলোকে ঠিকঠাক করবে, কত টোটো যে অ্যাক্সিডেন্ট হয়েছে। চলো, এই হচ্ছে আমাদের মালিপাঁচঘড়ার রাস্তার অবস্থা। সব জায়গায় জল নেমে গেছে, আর আমাদের এই ধর্মতলা আর মালিপাঁচঘড়ার রাস্তা কি অবস্থা হয়ে আছে। কোথায় গাড্ডা আছে, কোথায় কি আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই যে থানা। বাড়িতে আসার পর আর ক্যামেরা অন করিনি, কেননা দুপুরবেলা শরীরটা খুব খারাপ হচ্ছিলো, এত রোদের মধ্যে বেরিয়েছিলাম তো রোদটা সহ্য করলো না, ওই জন্য আর ডাল ভাত রান্না করেছিলাম বলে আর কিছু করিনি। এখন ক্যামেরাটা অন করেছি, এখন ক্লাসে বেরিয়ে যাচ্ছি, অলরেডি দেরি হয়ে গেছে। আজকে বিকেলবেলা একটা নেমন্তন্ন আছে, চলো বেরিয়ে যাই এখান থেকে। হয়ে গেছি, আটটা বেজে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেল। আর বাইরে হচ্ছে বিসর্জন বিশ্বকর্মা ঠাকুরের, ও কি পজিশন বেরিয়েছে। আর এখান থেকে যাব হচ্ছে গিফট কিনতে, গিফট কেনা এখনো হয়নি, সবাই মোটামুটি চলে এসেছে যেখানে আমাদের মিট করার আছে। গিফট কিনে সিধে ওখানে চলে যাবো। চলো, আর এত আওয়াজ বলা যায় না, চলো বাইরে চলো, বিসর্জন দেখে আসি।
চলে এসেছি এখন বার্থডে গার্লের এখানে। আমাদের বার্থডে গার্ল, না ভিডিও করছি, আমাদের বার্থডে গার্ল। এই যে এখানে এখন কফি হচ্ছে, আর এখন এখানে এখানে এই ফটো তোলা হচ্ছে। আমরাই মনে হচ্ছে আগে এসেছি। হচ্ছে আমাদের মহিলা টিম। আমাদের আমাদের মহিলা মহিলা টিমের মেন সদস্য, এর নামও মৌসুমি, আমার নামও মৌসুমি। আর এই যে এছাড়া সব মানে না কাঠালি কলা কোথাও লাগে না, এ সব জায়গায় লাগে।
সর্বঘাটে কাটালি।
আবার বেজে গেছে, গল্প পুজো করার পর আমরা সবাই এখন এখানে বসে পড়েছি রাতের। হ্যাঁ বলো বলো, আজকে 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 সব কিছু
খালি থালা।
দেখো সিলভারের থালা, সিলভার সিলভার
না না, এটা হচ্ছে আমাদের হচ্ছে
সিলভারের থালাই তো গোল। আর ওখান দিয়ে আমাদের কাকু বসে আছে। আজ পাতে পড়ে গেছে হচ্ছে দুটো লেবু, সবাইকে একটা লেবু, আমাকে দুটো লেবু দিয়েছে। যদি বিরক্ত হয়ে থালা দিয়ে হাওয়া খাচ্ছিলে খাও, আর তার মৌসুমিদি লেবু পড়ে যাচ্ছিল। এখন গরম গরম ফুলকো ফুলকো লুচি। এই গরম আছে, কি হয়েছে? হ্যাঁ, আর সাথে হচ্ছে চানা। চলো এই যে মৌসুমি দিয়ে আগে খাওয়া শুরু করুক। বাবা কত বড় কত বড় হা করেছে।
অত্যাধিক খিদে।
ও এই ভালোবাসা কোথায় রাখবো, ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে।
আমি বলেছি আমি ওপরে যখন যাব আমি এই দিদি ভাইটাকে নিয়ে যাব জোড়া লাগাতে।
ছিঁড়তে ছিঁড়তে ও জো।